ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, কাল পুরুষ রাশিচক্র বা ন্যাচারাল জোডিয়াককে চারটি ত্রিকোণে বা ট্রায়ানে ভাগ করা যায়। ফার্স্ট ট্রায়ান হলো ধর্ম ত্রিকোণ, দ্বিতীয়টি হলো অর্থ ত্রিকোণ, তৃতীয় ট্রায়ান হলো কাম ত্রিকোণ এবং চতুর্থ বা শেষ ট্রায়ান হলো মোক্ষ ত্রিকোণ বা মোক্ষ ট্রায়ান। এই চারটি পুরুষার্থের একটিকে উদ্দেশ্য করেই আমাদের জীবন পরিবাহিত হয়। এই চারটি ট্রায়ানের শেষ ট্রায়ানটি মোক্ষ ত্রিকোণ তিনটি জলরাশি সমন্বয়ে গঠিত, কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি। এই তিনটি জলরাশি, জলরাশির মধ্যে যে ওয়াটারি সাবস্ট্যান্স রয়েছে তা আমাদের মনের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। তাই যখনই এই রাশির মধ্যে কোনো গ্রহের ট্রানজিট হয় তখন তা আমাদের ইমোশনাল লেভেলে কাজ করে। শনি মীন রাশিতে প্রবেশ করবে আগামী সময়ে, সুতরাং শনি আমাদের মেন্টাল লেভেলে কাজ করবে তার ট্রানজিটের পর। গত ভিডিওতে বলেছিলাম যে যখনই কোনো গ্রহ কোনো রাশিতে ট্রানজিট করে তখন আমাদের সমস্ত কনসাসনেস সেই রাশির দিকে যায়। শনির সাড়ে সাতি তেমনই একটা ট্রানজিট যাকে কখনোই ইগনোর করা যায় না। আগামী উনত্রিশে মার্চ শনি দেবতা বা স্যাটার্ন মীন রাশিতে ট্রানজিট করবে এবং আগামী আড়াই বছর সেখানেই অবস্থান করবে। এই ট্রানজিটের পর পর আরও তিনটি গ্রহের বৃহস্পতি, রাহু এবং কেতু, এই তিনটি মোট চারটি স্লো মুভিং প্ল্যানেটের যে ট্রানজিট হবে, রাশি পরিবর্তন হবে, তা বেশ গুরুত্বপূর্ণ। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি স্লো মুভিং প্ল্যানেট আমাদের জোডিয়াক সাইনের উপরে বিশেষ ইম্প্যাক্ট রাখতে পারে। এই চারটি গ্রহের ট্রানজিট বা রাশি পরিবর্তন, মীন রাশিতে শনির ট্রানজিট এবং অন্যান্য রাশিতে বৃহস্পতি, রাহু, কেতু ট্রানজিট মীন রাশির জাতক জাতিকাদের জীবনের উপর কি ধরনের প্রভাব নিয়ে আসতে পারে এবং এই সময় কি প্রকার উপায় অবলম্বন করা উচিত, আজকের ভিডিওতে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। মীন রাশির অ্যাস্ট্রোলজিক্যাল চার্টের দিকে দেখলে দেখা যাচ্ছে যে আপনাদের রাশির অধিপতি বা লগ্নের অধিপতি বৃহস্পতি অবস্থান করে আছে বর্তমানে থার্ড হাউসে বা বৃষ রাশিতে।
শনি অবস্থান করে আছে টুয়েলভ হাউসে বা দ্বাদশে, রাহু অবস্থান করেছে আপনাদের রাশিতে বা লগ্নে এবং কেতু সেভেন্থ হাউসে অবস্থান করে আছে। আগামী উনত্রিশে মার্চ শনি দ্বাদশ ভাব ত্যাগ করে আপনাদের লগ্ন বা রাশিতে অবস্থান করবে, ট্রানজিট করবে এবং বৃহস্পতি নেক্সট তারপর তেরো তেরোই মে বৃহস্পতি চতুর্থ ভাবে অবস্থান করবে বা ট্রানজিট করবে, থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং এইটিনথ মে রাহু আর কেতু তাদের স্থান পরিবর্তন করে যথাক্রমে রাহু আসবে টুয়েলভ হাউসে এবং কেতু আসবে সিক্সথ হাউসে। এই বিশেষ চারটি গ্রহের রাশি পরিবর্তন ঘটবে এই সময়ের মধ্যে। সুতরাং পরবর্তী সময়ে এদের যে প্রভাব দেখা যাবে তাতে কোনো সন্দেহ থাকে না, তাদের এদের প্রভাবের মধ্যে যেটা পরিবর্তন আসবে তা বলাই বাহুল্য। যে গ্রহের প্রভাবে আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব বা সেকেন্ড ফেজ অর্থাৎ মূল পর্ব শুরু হবে, সেই শনির কথাই বলি। প্রথমেই বলেছি শনি এবার ইমোশনাল লেভেলে কাজ করবে। এবার সমস্ত সমাজ সংসারের সমস্ত ঘটনাই ইমোশনাল বেসিসে চলবে। এর কারণ হলো মীন রাশি জলরাশি, ওয়াটারি সাইন। এখানে যে ওয়াটার এলিমেন্ট আছে তা লজিক্যাল রিজনিং এর পরিবর্তে ভাব জগতের গতিময় সক্রিয়তাকে নেয়। এখানে ভাব জগৎ অত্যন্ত গতিময় এবং সক্রিয়, তাই এখানে রিজনিং থাকবে না, এখানে লজিক্যাল অ্যানালিসিস থাকবে না, এখানে থাকবে অন্তরের ইনার ইমোশনের জায়গা। সুতরাং সমগ্র জগৎ সংসারের উপরে এই ইমোশনাল লেভেলের একটা এফেক্ট আমরা দেখতে পাবো। উনতিরিশে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করলেই আপনাদের সাড়ে সাতির সেকেন্ড ফেজ স্টার্ট হবে। এই সেকেন্ড ফেজ এর ইন্টেন্সিটি অত্যন্ত বেশি, কারণ শনি এখানে চন্দ্রের সঙ্গে কনজাংশন করছে বা সংযুক্ত হচ্ছে। কর্মের কারক গ্রহ শনি যখন লগ্ন বা রাশিতে এসে অবস্থান করবে তখন তা আপনার পার্সোনালিটিকে, আপনার ইমোশনাল লেভেলকে এফেক্ট করবে। ইমোশনাল লেভেলে, ফিজিক্যাল লেভেলে আপনি কিরকম মানুষ আপনি তখন বুঝতে পারবেন। একটা গ্রাউন্ড রিয়েলিটির সাথে আপনার পরিচয় ঘটবে, কারণ শনি গ্রাউন্ডিং করায়। শনি এত বেশি ভারী একটা প্ল্যানেট, তার মধ্যে আয়রনের এলিমেন্ট থাকায় তার যে একটা প্রেশার প্রেশার দেওয়ার ক্ষমতা রয়েছে। আপনার লগ্ন বা রাশিতে এসে সে যখন প্রেশারাইজড কন্ডিশন তৈরি করবে তখন আপনি রিয়েলিটিকে চেনবেন, বাস্তবতার সঙ্গে পরিচিত হবেন, আপনি আপনার স্বরূপকে বুঝতে পারবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে লগ্ন বা রাশির সঙ্গে আমাদের ইউনিভার্সের একটা যোগ বা সরাসরি কানেকশনস থাকে, সেই সম্পর্কের মধ্যে ডাইরেক্ট এফেক্ট আনবে শনি। হয় সম্পর্ককে ভাঙবে অথবা সম্পর্ককে জুড়বে, অর্থাৎ ইউনিভার্সের সঙ্গে সম্পর্কের সংযোগ বা বিচ্ছিন্নতার কারণ হবে শনি এই এই সময়টাতে। তাই এই সময় আপনার একটা একটা ইন্টেন্সিফাই ফিলিংস এক্সপিরিয়েন্স আপনি পাবেন। লগ্ন বা রাশিতে শনির অবস্থানকে খুব বেশি পজিটিভ বলা যায় না। হেলথ এবং মাইন্ড দুদিকেই তার প্রভাব পড়বে, সুতরাং এই দুদিকে খেয়াল রাখা দরকার। এখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে প্রায় এই পঞ্চাশটা দিন শনি এবং রাহু মীন রাশিতেই একত্রে অবস্থান করবে। সুতরাং এই পঞ্চাশটা দিনের যে সময়কালটা, এটা যে খুব একটা যে খুব একটু বেশি চাপের একটা সময় বা একটুখানি ইন্টেন্সিফাই টাইম তা বলার অপেক্ষা রাখে না। এই সময় হেলথ ইস্যুস হেলথ ইস্যুস তৈরি হতে পারে বা হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। কোনো রকমের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে, কোনো রকমের লিটিগেশনের বিষয় থাকলে, কোনো মামলা মোকদ্দমা বা ঝামেলা ঝঞ্ঝাটের বিষয় থাকলে সেখান থেকে দূরে থাকা উচিত, না হলে সেরকম কোনো সমস্যা তৈরি হয়ে গেলে সমস্যায় পড়তে হবে। এছাড়া ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে। কোনো রকম ভুল সিদ্ধান্ত নিয়ে, কোনো রকম প্ররোচনায় পা দিয়ে ইনভেস্টমেন্ট করলে তার পরিণামে লস হতে পারে বা লসকে দেখতে হতে পারে। সুতরাং এই টাইমটুকু একটু কেয়ারফুল থাকা দরকার, হেলথ ওয়াইজ, মেন্টালি মেন্টাল একটা অ্যাগনি বা একটা মেন্টাল একটা রেস্টলেসনেস তৈরি হতে পারে। তার জন্য সিদ্ধান্তের মধ্যে ভুল কিছু সিদ্ধান্ত গ্রহণের মতন বিষয় আসতে পারে। সুতরাং ওভারঅল এই টাইমটাকে একটুখানি মাথায় নিয়ে চলা প্রয়োজন। শনি আপনাদের লগ্ন বা রাশিতে অবস্থান করে তার টেন্থ অ্যাসপেক্ট বা দশম দৃষ্টি দেবে আপনাদের টেন্থ হাউসে। সাড়ে সাতির দ্বিতীয় ফেজে বা সেকেন্ড ফেজে যখন শনি তার টেন্থ অ্যাসপেক্ট রাখে দশম ভাবে, তখন তার কেরিয়ার চেঞ্জের মতন একটা ঘটনাকে বা সম্ভাবনাকে তৈরি করে। যদি আপনাদের কারোর পার্সোনাল বার্থ চার্টে কেরিয়ারের পরিবর্তনের যোগ থাকে, তাহলে এই সময় কেরিয়ার পরিবর্তন বা কর্মের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু প্রবল একটা সম্ভাবনা নিয়ে আসতে পারে। যদি তেমন কোনো অবস্থা তৈরি হয় তাহলে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন এবং কোনো একজন এক্সপার্টের বা বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ করে নেওয়া উচিত। যদি তা না করা যায় বা যদি সেই সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়, তাহলে আমার মতে যে চুপচাপ কাজ করে যাওয়া উচিত, মাথা নিচু করে মাথা নত করেই নিজের কাজে মন দেওয়া উচিত।
একটা কথা মনে রাখা প্রয়োজন, সাড়ে সাতির সময় সাড়ে সাতির চলাকালীন শনির গুণধর্মকে নিজের মধ্যে আনতে হয়, ডিসিপ্লিনকে মানতে হয়, নিয়ম নিয়মানুবর্তিতাকে মেনে চলতে হয়, কর্তব্য কর্মে অবহেলা করা যায় না বা করতে নেই এই সময়। যদি আপনি ডিসিপ্লিনড হয়ে থাকতে পারেন, আপনার কর্তব্য কর্মের কোনো গাফিলতি না করেন, আপনি অত্যন্ত গ্রাউন্ডেড থাকেন, তাহলে এই সাড়ে সাতি বিশেষ কোনো অসুবিধা তৈরি করবে না। উপায় হিসেবে এখন এই বিশেষ সময় বিষ্ণু মন্ত্র জপ করা, বিষ্ণুর উপাসনা করা, ভগবান বিষ্ণুর উপাসনা করা, নিত্য শিব পূজা করা এবং দান ধর্মে দান ধ্যান প্রভৃতি দিকে সংযুক্ত থাকা ভালো। এছাড়া এই সময় শনির একটি ছোট্ট মন্ত্র আছে, ওং প্রাং প্রেং প্রং স মম সর্ববিঘ্ন নাশায় শনিশ্চরায় দেবায় নম। এই মন্ত্র জপ করলেও ভালো ফল পাওয়া যেতে পারে। এবার আপনাদের রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতির কথা বলি। বৃহস্পতি বর্তমানে থার্ড হাউসে অবস্থান করে আছে, কিন্তু আগামী তেরোই মে বৃহস্পতি ফোর্থ হাউসে ট্রানজিট করবে। লগ্ন লর্ড এবং টেন্থ লর্ড যখন ফোর্থ হাউসে ট্রানজিট করে বা ফোর্থ হাউসে অবস্থান করে, সুখভাবে এসে দাঁড়ায়, তখন তা অত্যন্ত শুভ একটি অবস্থান হয় এবং শুভ পরিণাম বা ফল পাওয়া যেতে পারে। আপনি আপনার শুভ কর্মের মধ্যে দিয়ে এই সময় শান্তি লাভ করতে পারেন। এই সাড়ে সাতির মধ্যেও আপনি কিছু বেনিফিট পেতে পারেন মেন্টালি, এবং আপনার আয় উন্নতি করতে পারবেন, বৃদ্ধি করতে পারবেন আয়ের। ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান শুভ। আপনি বাড়ির গৃহ পরিবেশের মধ্যে একটা উন্নতি, একটা শুভ পরিবর্তন বা একটা গৃহ পরিবেশের ডেভেলপমেন্ট করাতে পারেন। আপনি যদি আপনার যদি বাড়ি আপনার যদি শুভ দশা মহাদশা চলে, গ্রহ দশা যদি শুভ থাকে, তাহলে আপনি জমি, বাড়ি, যানবাহন ক্রয় করতে পারেন, বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যেও স্বাস্থ্যেরও একটা শুভ উন্নতির যোগ দেখা যাচ্ছে এখন। বৃহস্পতির ফিফথ অ্যাসপেক্ট থাকবে আপনাদের এইটথ হাউসে, সুতরাং ইনহেরিটেড ওয়েলথ বা পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে এই ট্রানজিটের পর। এবং বৃহস্পতির টেন্থ অ্যাসপেক্ট থাকবে, সরি বৃহস্পতির সেভেন্থ অ্যাসপেক্ট থাকবে আপনাদের টেন্থ হাউসে, সুতরাং আপনি আপনার প্রচেষ্টায় ওয়ার্ক প্লেসে সুনাম অর্জন করতে পারেন, আপনি কোনো রেকগনিশনস পেতে পারেন, প্রমোশন পেতে পারেন। বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, সুতরাং বিদেশ সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো প্রকারের কাজ এবং যে ধরনের যে কোনো বিষয়ে একটা উন্নতির সম্ভাবনা রয়েছে, সুবিধে লাভের সম্ভাবনা থাকছে বৃহস্পতির এই ট্রানজিটের মধ্য দিয়ে। এবার আপনাদের রাহু কেতুর কথায় আসি। আগামী আঠেরোই মে রাহু আপনাদের টুয়েলভ হাউসে এবং কেতু সিক্স হাউসে ট্রানজিট করবে। রাহু এবং কেতুর টুয়েলভ হাউসে এবং সিক্স হাউসে অবস্থান খুব শুভ নয়।
এই অবস্থানকে শুভ বলা যায় না। তবে কুম্ভ রাশি রাহুর স্বক্ষেত্র এবং বৃহস্পতির দৃষ্টির মধ্যে থাকায় রাহু হয়তো কিছুটা কন্ট্রোল থাকবে, তবুও শুভ নয়। টুয়েলভ হাউসে রাহু বন্ধন যোগ তৈরি করে, একটা একটা কু অভ্যাস বা অভ্যেসের পরিবর্তন এবং সেটা কু অভ্যাসের দিকে যাওয়া, অসৎ সঙ্গের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা থাকে রাহুর। রাহু ইলিউশনের গ্রহ, সুতরাং ইলিউশন তৈরি করে আপনাকে বিপথে, বিভ্রান্তির পথে চালিত করতে পারে। সুতরাং এইসব বিষয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। কেতু এবং রাহু সিক্সথ ও টুয়েলভে অবস্থান করে অনেক সময় আনসার্টেন আনওয়ান্টেড অ্যাক্সিডেন্টের যোগ দেখায়, একটা ডিজিজ, একটা রোগ ভোগের সম্ভাবনাকে তৈরি করে। এমন কোনো ডিজিজ দিয়ে যায় যেটাকে ডায়াগনোসিস পর্যন্ত করতে অসুবিধা হয়, ডায়াগনোসিস করা যায় না। সুতরাং একটা চোট আঘাত পাওয়ার সম্ভাবনা, রোগ ভোগের সম্ভাবনা, হসপিটালাইজেশনের সম্ভাবনা এবং কিছু গুপ্ত শত্রুতার বৃদ্ধি, এই সমস্ত কিছুর নেগেটিভিটি এই ট্রানজিটের মধ্যে দিয়ে আসতে পারে। উল্লেখ্য যে যাদের বার্থ চার্টে রাহু দ্বাদশে এবং কেতু ষষ্ঠে রয়েছে, মীন রাশির জাতক জাতিকাদের বার্থ চার্টে রাহু দ্বাদশে এবং কেতু ষষ্ঠে রয়েছে এবং অশুভ গ্রহ দশা চলছে, তাদের জন্য কিন্তু এই টাইমটা অত্যন্ত ক্রুশিয়াল এবং অত্যন্ত কেয়ারফুল একটা জাজমেন্টাল টাইম। সুতরাং কেয়ারফুল থাকতেই হবে, অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। তবে যাদের দশা মহাদশা ভালো তাদের জন্য অতটা রিস্কি নয়। এতক্ষণ পসিবিলিটি বা সম্ভাবনার কথা বললাম, এবার উপায়ের কথা বলি। শনির জন্য উপায় তো আগেই বলেছিলাম যে আপনারা ভগবান বিষ্ণুর উপাসনা করতে পারেন, প্রতিদিন শিব পূজা করবেন, দান ধ্যান করবেন, শনি মন্ত্র জপ করতে পারেন। অনেকে, বেশিরভাগ মানুষই ভগবান শ্রী হনুমানের পূজা করেন, হনুমানজি হনুমান চালিসা পাঠ করেন, সেটাও করতে পারেন, করবেন। রাহু কেতুর জন্য আমি বলবো যে স্পিরিচুয়াল প্র্যাকটিস নিডেড। এখন এই সময় থেকে আগামী আঠেরো মাস, অর্থাৎ রাহু কেতু ট্রানজিটের পর থেকে পরবর্তী দেড় বছর রাহু কেতু দ্বাদশে কে সব ষষ্ঠে অবস্থান করবে। সুতরাং এই সময়টাতে স্পিরিচুয়াল প্র্যাকটিস অত্যন্ত অত্যন্ত দরকার। ভগবান গণেশের পূজা এবং তার আরাধনাও এক্ষেত্রে কিছুটা হেল্পফুল হবে। দৈবী শক্তি, দেবী শক্তির পূজা আরাধনাও কিন্তু অনেকটা হেল্পফুল হবে এই ট্রানজিটের রেজাল্টসকে কন্ট্রোল করতে। আজকের ভিডিও এখানে শেষ করব, আর বেশি ভিডিওটাকে বর্ধিত করব না, আজকের আলোচনাকে বেশি বর্ধিত করব না। আপনাদের এই ট্রানজিট, মীন রাশিতে শনির দেবতার ট্রানজিট এবং অন্যান্য ট্রানজিটগুলো আপনাদের জীবনে একটা স্টেবিলিটি আনুক, আপনাদের জীবনকে একটা সঠিক পথে চালনা করুক, আপনারা সঠিকভাবেই জীবনযাপন যেন করতে পারেন, পরম পিতার কাছে এই কামনা করেই আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।